আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের redotpay অ্যাপে বা redotpay virtual visa কার্ডে ডলার ডিপোজিট করতে পারেন বাইন্যান্সের মাধ্যমে বা বাইন্যান্স থেকে। তো শুরুতে একটু redotpay অ্যাপটা সম্পর্কে বলে নিই। এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ, আর এই অ্যাপে যদি আপনি রেজিস্ট্রেশন করেন এবং এনআইডি ভেরিফিকেশন করেন তাহলে আপনাকে একটা ভার্চুয়াল ভিসা কার্ড দেওয়া হবে। আর এই ভার্চুয়াল ভিসা কার্ডের মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল অনেক পেমেন্ট করতে পারবেন। যেমন আপনি ফেসবুক বুস্ট করতে পারবেন, ইউটিউব ভিডিও বুস্ট করতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন, এছাড়াও আপনি ইন্টারন্যাশনাল অনেক পেমেন্ট করতে পারবেন। তো আমি জাস্ট আমার redotpay অ্যাপটা ওপেন করছি। তো redotpay app ওপেন করার পর এখানে দেখুন আমার এক ডলার আছে। জাস্ট আমি এখানে ডিপোজিট করব আরও পাঁচ ডলার। সো এখানে আমি ডিপোজিট অপশনে একটা টাচ করছি। তো ডিপোজিট অপশনে টাচ করার পর এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করবেন। তো ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে আপনি B N B smart chain B E B twenty এইটা জাস্ট সিলেক্ট করবেন। তো এখানে এসে আপনার এই বিএনবি স্মার্ট চেনের যে রেফারেন্স নাম্বার, অর্থাৎ রিডট পের যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, সেটা এখান থেকে জাস্ট এটা কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন এটা মিনিমাইজ করে আমি জাস্ট এখন বাইন্যান্সে চলে যাব। তো আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসলাম। এখন দেখুন এখানে আমার বারো পয়েন্ট চার ডলার আছে। জাস্ট আমি এখান থেকে পাঁচ ডলার ডিপোজিট করব আমার রিডট পেতে। আর সেজন্য আপনি এই যে ওয়ালেট অপশনটাতে টাচ করবেন। তো ওয়ালেট অপশনে টাচ করার পর এখান থেকে আপনি ফান্ডিংয়ে চলে যাবেন। তো ফান্ডিংয়ে আসার পর এখানে এই উইথড্র এই অপশনটা সিলেক্ট করবেন। তো দেখুন উইথড্র অপশন সিলেক্ট করার পর এখানে আপনার এই যে ইউএসডিটি এই অপশনটা সিলেক্ট করবেন। তো ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এইটাতে টাচ করবেন। তো এটাতে টাচ করার পর এখানে দেখুন আপনার যে অ্যাড্রেসটা আপনি একটু আগে কপি করেছেন, জাস্ট এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। তো অ্যাড্রেসটা পেস্ট করার পর এখানে যে নেটওয়ার্কে এসে আপনি এই অ্যারোতে টাচ করে এই যে বিএনবি স্মার্ট চেইন এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পর আপনি কত ডলার ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন। তো এখানে যেহেতু আমি পাঁচ ডলার নিব সেই ক্ষেত্রে আমি এখানে পাঁচ লিখে দিচ্ছি। ওকে, পাঁচ লিখে দেওয়ার পর এখন দেখুন এখানে আপনার এই যে চার পয়েন্ট সাতষট্টি ডলার আপনার অ্যাকাউন্টে যোগ হবে এবং তেত্রিশ সেন্ট তারা ফি হিসেবে কেটে নেবে। তো আমি জাস্ট এখন এই উইথড্র অপশনে একটা টাচ করছি। তো উইথড্র অপশনে টাচ করার পর এখানে দেখুন কনফার্ম অর্ডার, জাস্ট এটা অর্ডারটা কনফার্ম করার জন্য আমি কনফার্মে একটা টাচ করে দিচ্ছি। তো দেখুন কনফার্মে টাচ করার পর আপনার মেইল আইডিতে, অর্থাৎ আপনার এই যে বাইন্যান্স যে মেইল আইডিতে খোলা আছে সেই মেইল আইডিতে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমি কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা কপি করে নিয়ে আসছি, এখন এখানে এটা বসিয়ে দিচ্ছি।
ওকে, দেখুন পেস্ট করে দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু আমার এই যে কোডটা নিয়ে নিয়েছে এবং এই যে উইথড্রয়াল প্রসেসিং, অর্থাৎ এটা প্রসেসিংয়ে আছে। জাস্ট এখানে কয়েক মিনিট বা কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। জাস্ট আমি কিছুক্ষণ ওয়েট করছি। জাস্ট তো দেখুন এখানে আমি সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট ওয়েট করেছি। দুই তিন মিনিট পরেই কিন্তু এই যে আমার ডলারটা উইথড্র সাকসেসফুল হয়ে গেছে বা কমপ্লিটেড হয়ে গেছে। তো এখন আমি redotpay অ্যাকাউন্টে আবার চলে যাব। তো দেখুন আমার redotpay কিন্তু একটা নোটিফিকেশান চলে আসছে অলরেডি, ডিপোজিটেড সাকসেসফুলি, অর্থাৎ আমার চার পয়েন্ট সাতষট্টি ডলার এখানে কিন্তু আমার redotpay ভার্চুয়াল কার্ডে যোগ হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে এটা ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর এটা এখান থেকে ক্লোজ করে দিয়ে দেখুন এখানে আমার এক ডলার ছিল এবং চার পয়েন্ট সাতষট্টি ডলার এখানে অ্যাড হয়ে পাঁচ পয়েন্ট সাতষট্টি ডলার হয়ে গেছে। তো দেখুন এটা খুবই সিম্পল একটা প্রসেস, বাট আপনাকে এই প্রসেসগুলো কিন্তু একদম প্রপারলি ফলো করতে হবে বা প্রসেসগুলো প্রপারলি কমপ্লিট করতে হবে। তো আশা করি আপনারা কমপ্লিটলি এই প্রসেসগুলো বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।